তিনটে পরিবার সিদ্ধান্ত নিয়ে দু জায়গায় গাছের বিয়ে দেওয়ার চিন্তাভাবনা করলেন। উত্তর দিনাজপুরের হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি পঞ্চায়েত হাটে এবং বাঙালবাড়ি বৈরাগী ভিটা হরিমন্দির প্রাঙ্গণে বটপাকুড়ের বিয়ের আয়োজন করা হয়। বটপাকুড়ের বিয়ে, হ্যাঁ, শুনতে অবাক হলেও বটপাকুড়ের বিয়ে আজও হয় হিন্দু রীতিরেওয়াজ, পুরোহিতের মন্ত্র ও দিনপঞ্জিকা দেখে। দুটি গাছের পূর্ণ বয়স হওয়ার পরেই হিন্দু সমাজের নিয়ম নীতি অনুযায়ী সবকিছু করা হয়েছিল। এই বিয়েতে নূরপুর এলাকায় প্রায় 500 লোকের খাওয়ার ব্যবস্থা ও হরিমন্দির এলাকায় প্রায় 400 থেকে 500 লোকের খাবার ব্যবস্থা করা হয়েছিল। এই বিয়েতে কোনো খামতি ছিল না। জল ভরা থেকে শুরু করে ডিজে, ব্যান্ড পার্টি, খাওয়া দাওয়া কোনো কিছুতেই খামতি রাখেনি মেয়ের বাবা সুনীল বর্মন। নূরপুর এলাকায় বটপাকুড়ের বিয়েতে ছেলের বাবা হয়েছিলেন রতন রায়। হরিমন্দির প্রাঙ্গণের বিয়েতে ছেলের বাবা হয়েছিলেন সুকুমার বানিয়া। এই বিয়েতে উপস্থিত ছিলেন বাঙালবাড়ি অঞ্চলের প্রধান আখতার হোসেন, বিশিষ্ট সমাজসেবী যতীন রাজবংশী, প্রদীপ দাস, বকুল বর্মন, বিমল চন্দ্র সিং, গৌতম রায় সহ অন্যান্যরা। বিয়েতে হওয়া মেনু ছিল ডাল, ভাত, পাঁপড়, লেবু, স্যালাড, মটর পনির তরকারি, কচুর শাক, ঘাটি তরকারি, চাটনি, দই, মিষ্টি, মুখশুদ্ধি, জবাইন, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল। এক কথায় বলতে গেলে কোনো কিছুর খামতি রাখেনি মেয়ের বাবা সুনীল বর্মন।
রিলায়েন্স ডিজিটালে চলছে দারুণ অফার। এসি, টিভি, ল্যাপটপে রয়েছে আকর্ষণীয় অফার এবং ওয়ানপ্লাস ফোনে রয়েছে ফ্রি ওয়ানপ্লাস ওয়াচ 2 এবং নানান ডিসকাউন্ট এবং অফার।
হেমতাবাদ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।